তো বন্ধুরা, আপনাদের অনেকের মনের কিন্তু এই কোয়ারিটা আছে যে provisional list of eligible beneficiary of Awas Yojana, অর্থাৎ আবাস যোজনা, পিএম আবাস যোজনার যে চূড়ান্ত পর্যায়ে যে ভেরিফিকেশান হয়েছিল তার ফাইনাল লিস্টে কার কার নাম এসছে, কোন জেলায়, কোন ব্লকে, কোন জিপিতে এবং গ্রামে কার নাম ফাইনাল লিস্টে এসছে, আপনারা ইজিলি দেখে নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনায় আমি ব্লকে আছি, কুলতলি ব্লকে, এবং জিপি দেখতে পাচ্ছেন আপনারা গুড়গুড়িয়া, ভুবনেশ্বরী, এবং ভিলেজও দেখতে পাচ্ছেন ভুবনেশ্বরী, এবং ফিনান্সিয়াল ইয়ার দেখতে পাচ্ছেন, রেফারেন্স আইডি দেখতে পাচ্ছেন, এবং এবং ডান সাইডে আছে বেনিফিশিয়ারি নেম। তো এই বেনিফিশিয়ারি নেম যে যে ফাইনাল লিস্ট, যেটা আবাস যোজনা ঘরের যে ফাইনাল লিস্ট, সেটা আপনারা কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন, আপনারা ভিডিও অনেক দেখে থাকবেন, কিন্তু আমি একদম সিম্পল ট্রিক্স আপনাদেরকে বলে দেবো আপনারা কীভাবে আবাস যোজনার ফাইনাল লিস্ট আপনারা ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন আমি স্ক্রল ডাউন করে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট ওয়াইজ আমি আমি এখন বর্তমানে এই যে দক্ষিণ চব্বিশ পরগনা সাগর ব্লকে আছি, ফলতা ব্লক দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী ব্লক এবং উত্তর মোকামবেড়িয়া যেটা জিপি, এবং গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন Charanikhali. Reference I D financial year দু হাজার চব্বিশ থেকে পঁচিশ রেফারেন্স আইডি, এবং অবশেষে কিন্তু ডান সাইডে আপনারা দেখতে পারবেন। আমি এটা সিকিউরিটি পারপাসের জন্য আপনি দেখাচ্ছি না নামটা, আপনারা কিন্তু বেনিফিশিয়ারি নেমটা দেখতে পারবেন। তো তো এবারে আমরা দেখে নেবো যে কীভাবে আপনারা এই লিস্টটা ডাউনলোড করবেন, কোথায় থেকে এই লিস্টটা ডাউনলোড করবেন। তো আপনি যে ডিস্ট্রিক্টে আছেন সর্বপ্রথম সেই ডিস্ট্রিক্টটা আপনাদের গুগল ব্রাউজারে আপনারা টাইপ করে নেবেন। চলুন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। সাউথ টোয়েন্টি ফোর পরগনা, আপনার যে ডিস্ট্রিক্টটা আছে আপনি সেটা এইভাবে নিয়ে নেবেন। তো দক্ষিণ চব্বিশ পরগনা আমি এর উপরে আপনার ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আপনারা একটা নোটিশ বার দেখতে পারবেন। যেমন এখানে একটা দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট নোটিশ দেখতে পাচ্ছেন। আর বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন সিস্টেমে দেখানো হয়েছে। যেমন আমি এখানে ইম্পর্টেন্ট নোটিশ বার আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের আপনাদের নোটিশ বার আপনারা যদি দেখতে পান, এই যে দেখতে পাচ্ছেন নিউজ, আমি এর উপরে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল ডাউন করে আপনারা নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন notice regarding publish publication of provisional list of rural housing survey under South twenty Pargana district. এখানে টাইটেলটা আপনারা দেখতে পাচ্ছেন, ওটাই টাইটেল। ডেসক্রিপশানে দেখতে পাচ্ছেন link for the provisional list of rural housing survey. নিচে একটা দেখতে পাচ্ছেন পিডিএফ এখানে দেওয়া হয়েছে, স্টার্ট ডেট আঠাশ এগারো দু হাজার চব্বিশ এবং এন্ড ডেট তিন বারো দু হাজার চব্বিশ। এখানে একটা ফাইল দেওয়া হয়েছে পিডিএফ দুশো সত্তর কেবির মধ্যে, আপনারা এখানে ক্লিক করবেন। অনেকে ভুল করে কিন্তু এখানে ক্লিক করছে, একটা নোটিফিকেশান পিডিএফ কিন্তু ডাউনলোড হবে। আপনারা লিঙ্ক ফর প্রভিশনাল লিস্ট ডেসক্রিপশানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এরপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ওকে বাটনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আবাস প্লাস স্যাংশন, মানে যে যেটা স্যাংশন হয়েছে সেই এলিজিবল লিস্ট আপনি দেখতে পাচ্ছেন, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে যেহেতু আমার ডাউনলোড করা আছে তো আবার এখান থেকে ডাউনলোড এগেন এখানে শো করছে। আপনাদের যদি না থাকে তো আপনারা জাস্ট ওকে অপশানে ক্লিক করে ডাউনলোড করে দেবেন, কিপ অপশানের উপরে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পরে সমস্ত পিডিএফটা আপনাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এবার আপনার ক্ষেত্রে তো এবার আমি এখানে দেখে নেব নর্থ উত্তর চব্বিশ পরগনা, আমি এবার এখানে দেখে নেব। তো নর্থ টোয়েন্টি ফোর পরগনা এর উপর অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লিস্ট অফ পাবলিকেশান, এখানে কিন্তু প্রত্যেকটা ব্লক ওয়াইজ এখানে দিয়েছে। মোর অপশানে ক্লিক করলে কিন্তু আপনি আরও কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। ভিউ ডিটেলসের উপরে আপনি যদি ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন পাবলিকেশান, এই এই পিডিএফ এই অপশানের উপরে আপনারা যদি ক্লিক করে দেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট কিন্তু তারা তাদের বিভিন্ন সিস্টেমে কিন্তু তারা দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যেমন দক্ষিণ চব্বিশ পরগনা একটা আলাদা সিস্টেমে দেখিয়েছে, উত্তর চব্বিশ পরগনা একটা আলাদা সিস্টেমে দেখিয়েছে। এইভাবে চাইলে কিন্তু আপনারা কিন্তু ইজিলি আপনাদের আবাস যোজনার ফাইনাল লিস্ট কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনাদের যে ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, সিমিলারলি গুগল ব্রাউজারে সেই ডিস্ট্রিক্টটা লিখে আপনারা সার্চ করবেন। তো আমি পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমি চলে এলাম। পুরুলিয়া ডিস্ট্রিক্টের এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা নোটিশে চলে যাবেন। আমি চলে যাব এই থ্রি বার একটা দেখতে পাচ্ছেন, এই থ্রি বার অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে নোটিশ অপশান আপনারা দেখতে পাচ্ছেন, নোটিশ অপশানের উপরে ক্লিক করে দেবেন। নোটিশ অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে যেমন অ্যাকাউন্টটা কিন্তু আপডেট হয়নি, আপনারা নোটিশ অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা নোটিশ বোর্ডে চলে যাবেন, গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পেয়ে যাবেন। তো আপনাদের যা যা ডিস্ট্রিক্ট আছে, যা যে ডিস্ট্রিক্ট থেকে আপনারা বিলং করেন ওই ডিস্ট্রিক্টে গিয়ে নোটিশ অপশানে ক্লিক করবেন। নোটিশ অপশানে ক্লিক করার পরে নোটিশ বোর্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে সমস্ত পিডিএফ কিন্তু ব্লক ওয়াইজ, জিপি ওয়াইজ কিন্তু চলে আসবে। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এটুকু জানা ছিল কীভাবে আপনার আবাস যোজনা ফাইনাল লিস্টটা ডাউনলোড করবেন, আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং বুঝতে যদি অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করবেন, আমরা গাইড করার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।